হ্যালো বন্ধুরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওটা পুরোপুরি একটা রিকোয়েস্টের ভিডিও। প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আছো যারা সাকিব ভাইয়ার সঙ্গে শাবনূরজির জুটিকে দেখতে পছন্দ করো এবং তোমরা প্রচুর মেসেজ করেছো আমাকে যে দিদি এরকম ধরনের একটা কন্টেন্ট বানাও যেখানে তুমি শাবনূর ম্যাডামকে নিয়ে কথা বলবে। তো আমি এখন এই ভিডিওতে শাবনূরজির গোটা কেরিয়ারে তিনি কতগুলো সিনেমা করেছেন এবং সিনেমাগুলোর নাম, কোন কোন সালে সিনেমাগুলো রিলিজ হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কেমন লাগলো তোমাদের এই কন্টেন্টটা সেটা পুরো ভিডিওটা দেখার পরে প্লিজ জানিও। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এটাও যে সাকিব শাবনূর জুটিকে তোমরা দেখার জন্য কতটা ওয়েট করছো। আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুবই ওয়েট করছি। শাবনূরজি যেভাবে তার ফিটনেস ফিরিয়ে আনার চেষ্টা করছেন বা অনেকটা যেভাবে আগের থেকে তিনি চেহারা ঝরিয়ে ফেলেছেন, এখন কিন্তু বেশ একটা সুন্দর একটা যদি একটা মিষ্টি প্রেমের গল্প হয়, এখনো কিন্তু সাকিব ভাইয়ার সঙ্গে শাবনূরজিকে ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। কিন্তু গল্পটা একটু ডিফারেন্ট ধরনের গল্প হতে হবে। দেখা যাক সেই আমাদের মনের ইচ্ছেটা কবে পূরণ হয়। এখন আমরা কথা বলি যে শাবনূরজির movie list, all Shabnur movie list. আমি অবশ্যই thank you জানাবো মেহরাব ইলহাম মিঝান উইথ স্বপ্নকন্যা শাবনূর। এই পার্টিকুলার প্রোফাইলটা তোমাদের দেখিয়ে দিই। এই ভাইটি তিনি পোস্ট করেছেন শাবনূরজির কেরিয়ারের সমস্ত সিনেমাগুলো, তো সেখান থেকেই জানতে পেরেছি এবং তোমাদেরকে এখান থেকেই কিন্তু ভিডিওটা প্রেজেন্ট করছি। আচ্ছা, শাবনূরজি আমরা দেখতে পাচ্ছি উনিশশো তিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই স্বপ্নকন্যা শাবনূর, সালমান শাহ শাবনূর উনিশশো চুরানব্বই থেকে উনিশশো সাতানব্বই। আচ্ছা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি তুমি আমার উনিশশো চুরানব্বই, সুজন সখী উনিশশো চুরানব্বই, বিক্ষোভ উনিশশো চুরানব্বই, স্বপ্নের ঠিকানা উনিশশো পঁচানব্বই, মহামিলন উনিশশো পঁচানব্বই, বিচার হবে উনিশশো ছিয়ানব্বই, তোমাকে চাই উনিশশো ছিয়ানব্বই, স্বপ্নের পৃথিবী উনিশশো ছিয়ানব্বই, জীবন সংসার উনিশশো ছিয়ানব্বই, চাওয়া থেকে পাওয়া উনিশশো ছিয়ানব্বই, প্রেম পিয়াসী উনিশশো সাতানব্বই, স্বপ্নের নায়ক উনিশশো সাতানব্বই, আনন্দ অশ্রু উনিশশো সাতানব্বই, বুকের ভিতর আগুন উনিশশো সাতানব্বই। অর্থাৎ আমরা এখানে যে লিস্টটা পাচ্ছি সেটা হচ্ছে উনিশশো চুরানব্বই থেকে উনিশশো সাতানব্বইয়ের মধ্যে শাবনূরজি এই তিন বছরে টোটাল চোদ্দটি সিনেমা করে ফেলেছিলেন। এবারে আমরা আসছি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত। আচ্ছা, রিয়াজ শাবনূর, মন মানে না উনিশশো সাতানব্বই, তুমি শুধু তুমি উনিশশো সাতানব্বই, পৃথিবী তোমার আমার উনিশশো আটানব্বই, স্বপ্নের পুরুষ উনিশশো নিরানব্বই, বিয়ের ফুল উনিশশো নিরানব্বই, ভালোবাসি তোমাকে উনিশশো নিরানব্বই, কাজের মেয়ে উনিশশো নিরানব্বই, আমি তোমারই উনিশশো নিরানব্বই, বুক বুক ভরা ভালোবাসা উনিশশো নিরানব্বই, ভয়ঙ্কর বিশু উনিশশো নিরানব্বই, এ বাঁধন যাবে না ছিঁড়ে দু হাজার, নারীর মন দু হাজার, এই মন চাই যে দু হাজার, ও প্রিয়া তুমি কোথায় দু হাজার দুই, এরই নাম দোস্তি দু হাজার, আশরাফ জয়, প্রেমের তাজমহল দু হাজার এক, সুন্দরী বধূ দু হাজার দুই, আশা আমার আশা দু হাজার, করিশ্মা দু হাজার, স্বপ্নের বাসর দু হাজার এক, শ্বশুরবাড়ি জিন্দাবাদ দু হাজার এক, মিলন হবে কতদিনে দু হাজার দুই, বস্তির মেয়ে দু হাজার এক, গুন্ডার প্রেম অথবা কালা মানিক দু হাজার এক, মাটির ফুল দু হাজার দুই, স্বপ্নের ভালোবাসা দু হাজার তিন, ভালোবাসা কারে কয় দু হাজার দুই, তোমার জন্য পাগল দু হাজার চার, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি দু হাজার, মোল্লাবাড়ির বউ দু হাজার পাঁচ, ভালোবাসা ভালোবাসা দু হাজার ছয়, মেয়ে সাক্ষী দু হাজার সাত, নাসিমান অথবা বৌমার বনবাস দু হাজার তিন, হৃদয়ের বন্ধন দু হাজার দুই, মন বসে না পড়ার টেবিলে দু হাজার নয়, তুমি আমার স্বামী দু হাজার নয়, চাঁদের মতো বউ দু হাজার নয়, ভালোবেসে বউ আনবো দু হাজার নয়, এবাদত দু হাজার নয়, বধূ তুমি কার দু হাজার নয়, মন ছুঁয়েছে মন দু হাজার নয়, শিরি ফরহাদ দু হাজার তেরো, মন দু হাজার এক। এবারে আমরা আসছি সাকিব শাবনূর জুটি। গোলাম দু হাজার, ফুল নেব না অশ্রু নেব দু হাজার, নাচনেওয়ালি দু হাজার এক, প্রাণের মানুষ দু হাজার তিন, নয়ন ভরা জল দু হাজার তিন, প্রেম সংঘাত দু হাজার তিন, হৃদয় শুধু তোমার জন্য দু হাজার চার, ভালোবাসার দুশ্মন দু হাজার আট, সবার উপরে প্রেম দু হাজার দুই, আমার স্বপ্ন তুমি দু হাজার পাঁচ, মায়ের মর্যাদা দু হাজার ছয়, ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া দু হাজার ছয়, জন্ম দু হাজার ছয়, কপাল দু হাজার সাত, রঙিন রসের বাইদানি দু হাজার ছয়, কঠিন প্রেম দু হাজার সাত, আমার প্রাণের স্বামী দু হাজার সাত, এক টাকার বউ দু হাজার আট, টিপ টিপ বৃষ্টি দু হাজার আট, তোমাকে বউ বানাবো দু হাজার আট, রঙিন সমাধি দু হাজার আট, বলবো কথা বাসর ঘরে দু হাজার নয়, স্বামী স্ত্রীর ওয়াদা দু হাজার নয়। এবারে আমরা আসছি ফেরদৌস শাবনূর জুটির ছবিগুলো নিয়ে। বউ শাশুড়ির যুদ্ধ দু হাজার তিন, দিল তো পাগল দু হাজার এক, খেয়াঘাটের মাঝি দু হাজার তিন, প্রেমের জ্বালা দু হাজার এক, যত প্রেম তত জ্বালা দু হাজার চার, তুমি বড় ভাগ্যবতী দু হাজার তিন, কাল সকালে দু হাজার পাঁচ, দোস্ত আমার দু হাজার চার, ব্যাচেলর দু হাজার দু হাজার চার, ভালোবাসার যুদ্ধ দু হাজার পাঁচ, ফুলের মতো বউ দু হাজার চার, দুই নয়নের আলো দু হাজার পাঁচ, ঘর জামাই দু হাজার পাঁচ, জমেলা সুন্দরী দু হাজার সাত, বউ বন্ধক দু হাজার পাঁচ, দুঃখিনী জোহরা দু হাজার ছয়, জীবন সীমান্তে দু হাজার ছয়, বিয়ান সাব দু হাজার আট, ছোট বোন দু হাজার আট, এ চোখে শুধু তুমি দু হাজার আট, ঘরের লক্ষ্মী দু হাজার আট, স্বামী নিয়ে যুদ্ধ দু হাজার আট, গোলাপি এখন বিলাতে দু হাজার দশ, জিদ্দি বউ দু হাজার বারো, কিছু আশা কিছু ভালোবাসা দু হাজার তেরো। অমিত হাসান এবং শাবনূর জুটির সৈনিক উনিশশো ছিয়ানব্বই, বিদ্রোহী প্রেমিক উনিশশো ছিয়ানব্বই, স্ত্রী হত্যা উনিশশো ছিয়ানব্বই, আত্মসাৎ উনিশশো সাতানব্বই, চিরঋণী উনিশশো ছিয়ানব্বই, ভুলো না আমায় উনিশশো নিরানব্বই, শেষ ঠিকানা উনিশশো সাতানব্বই, পাগলির পাগলির প্রেম উনিশশো আটানব্বই, বিনি সুতোর মালা দু হাজার, রঙিন উজান ভাটি উনিশশো সাতানব্বই। এবারে আমরা আসছি মান্নাজি এবং শাবনূরজির জুটির সিনেমাগুলো। ভাইয়ের শত্রু ভাই দু হাজার চার, দুই বধূ এক স্বামী দু হাজার তিন, সমাজকে বদলে দাও দু হাজার দুই, ভাইয়া দু হাজার দুই, স্বামী স্ত্রীর যুদ্ধ দু হাজার দুই, জীবন এক সংঘর্ষ দু হাজার চার, কঠিন পুরুষ দু হাজার চার, এদেশ কার দু হাজার ছয়, জীবন নিয়ে যুদ্ধ দু হাজার নয়, মোঘল মোঘলে আজম দু হাজার দশ। এবারে আমরা আসছি ওমর সানি শাবনূর জুটির ছবিগুলো। প্রেমের অহংকার উনিশশো পঁচানব্বই, অধিকার চাই উনিশশো আটানব্বই, কে অপরাধী উনিশশো সাতানব্বই, মধুর মিলন উনিশশো আটানব্বই, রঙিন নয়নমণি উনিশশো আটানব্বই। এবারে আমরা আসছি আমিন খান এবং শাবনূর জুটি। দুটো সিনেমা করেছিলেন এই জুটি, দুনিয়ার বাদশা উনিশশো চুরানব্বই, হৃদয় আমার উনিশশো পঁচানব্বই। এবার আমরা আসছি শাকিল খান এবং শাবনূর জুটির ছবিগুলো নিয়ে। আমার অন্তরে তুমি উনিশশো আটানব্বই, মানুষ কেন অমানুষ উনিশশো আটানব্বই, সবার অজান্তে দু হাজার দু হাজার সালে রিলিজ হয়েছিল, দুষ্টু ছেলে মিষ্টি মেয়ে দু হাজার সালে রিলিজ হয়েছিল, বলো না ভালোবাসি দু হাজার পাঁচ। এবারে আমরা আসছি সাব্বির এবং শাবনূর জুটি, চাঁদনি রাতে উনিশশো তিরানব্বই, প্রেম উনিশশো সাতানব্বই, শামস এবং শাবনূর জুটি, মৌমাছি একটাই সিনেমা করেছিলেন এই জুটি উনিশশো ছিয়ানব্বই সালে, মেহেদি হাসান এবং শাবনূরজি শুধু তোমারই উনিশশো পঁচানব্বই সালে রিলিজ হয়েছিল, এই জুটিও একটি সিনেমা করেছিলেন। মাসুদ শেখ এবং শাবনূর জুটি, আসামি বধূ উনিশশো পঁচানব্বই এবং জামিন নাই দু হাজার, এই জুটি দুটো সিনেমা করেছিলেন। কাজী মারুফ এবং শাবনূর একটি সিনেমা করেছিলেন, সিনেমাটির নাম ছিল অন্য মানুষ, রিলিজ হয়েছিল দু হাজার চার সালে। মাহফুজ আহমেদ এবং শাবনূর এই জুটি দুটি ছবি করেছিলেন, চারশো তিনের ঘর দু হাজার পাঁচে মুক্তি পেয়েছিল এবং বাংলা দু হাজার ছয় মুক্তি পেয়েছিল। শাহরিয়ার নাজিম জয় এবং শাবনূর, জয় দাদাকে আমি আমি খুব ভালোভাবেই চিনি, তার অভিনীত আমি বেশ কয়েকটা সিনেমাও দেখেছি, এখন তাকে আমরা অন্যভাবে চিনি, প্রচণ্ড ভালো একজন সাংবাদিক, মানে একই একটা মানুষের মধ্যে এতগুলো গুণ থাকতে পারে, ডেফিনেটলি এটা বলতেই হবে। তো চলে আসি শাহরিয়ার নাজিম জয় এবং শাবনূর। গ্রামগঞ্জের পিরিতি দু হাজার ছয়, জীবনের গল্প দু হাজার ছয়, এই যে দুনিয়া দু হাজার সাত। ইলিয়াস কাঞ্চন এবং শাবনূর জুটির একটাই সিনেমা ছিল নিরন্তর, যেটা দু হাজার ছয় সালে রিলিজ হয়েছিল। হেলাল খান এবং শাবনূর জুটির একটাই সিনেমা বাজিগর, যেটা উনিশশো ছিয়ানব্বই রিলিজ হয়েছিল। জায়েদ খান এবং শাবনূর জুটির একটাই সিনেমা আত্মগোপন দু হাজার বারো সালে রিলিজ হয়েছিল। আমান এবং শাবনূর জুটির দুটো সিনেমা পিরিতির আগুন জ্বলে দ্বিগুণ দু হাজার নয়, যেখানে তুমি সেখানে আমি দু হাজার দশ। বাপ্পারাজ এবং শাবনূর জুটির একটাই সিনেমা মা আমার চোখের মণি, যেটা রিলিজ হয়েছিল দু হাজার এগারো সালে। এস ডি রুবেল এবং শাবনূর জুটিরও এক একটাই সিনেমা এভাবেই ভালোবাসা হয়, যেটা মুক্তি পেয়েছিল দু হাজার দশ সালে। রাশেদ মোর্শেদ এবং শাবনূর জুটিরও একটাই সিনেমা ভালোবাসা সেন্ট মার্টিনে দু হাজার বারো সালে মুক্তি পেয়েছিল। শায়ের খান এবং শাবনূর জুটির একটাই সিনেমা ছিল পাগল মানুষ, যেটা মুক্তি পেয়েছিল দু হাজার আঠেরো সাল। এবং প্রভাস, যেটা উনি একশো উনষাটতম ছবি রঙ্গনা দু হাজার চব্বিশে, যেটা এখনো মুক্তি পায়নি, যেটার জন্যে কিন্তু Lady superstar Shabnur জি, তিনি তার ফিটনেস আবার আগের জায়গায় নিয়ে আসছেন এবং রঙ্গনার শুটিংয়ের বেশ কয়েকটা ছবি আমাদের সামনে এসেছিল এবং এটাও শুনতে পাওয়া যাচ্ছিল যে ডিরেক্টর চয়নিকা চৌধুরীর ডিরেকশনে তিনি আরও একটি ছবি করবেন। সো দেখা যাক এই ছবি দুটো কবে মুক্তি পায়। আশা করা যায় রঙ্গনা ছবিটা দু হাজার চব্বিশেই মুক্তি পেয়ে যাবে। তো শাবনূরজির এই ছবিটা অপূর্ব লাগছে দেখতে, এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট কোনো কথা হবে না। আমি সাকিব ভাইয়া এবং শাবনূর জুটির সাত পাঁচ ছটা মতন সিনেমা দেখেছি, সাত আটটা না হলেও, তো প্রত্যেক কটাই বেশ ভালো। এই জুটিকে প্রচণ্ড ভালো মানাতো, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমরা যদি সাকিব ভাই এবং শাবনূর জুটির অভিনীত সিনেমার রিভিউ পেতে চাও, কোন সিনেমাটার রিভিউ পেতে চাইছো সেটা কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা অনেক বড় হলো, তো শেষ করলাম ভিডিওটা। যারা এতক্ষণ ধৈর্য ধরে শুনলে অবশ্যই thank you সকলকে। টাটা।